আমাদের ব্যস্ত জীবনে একটু সময় বাঁচানোর জন্য আমরা কতই না চেষ্টা করে থাকি, আর সংসারের নানান কাজের ভিড়ে আমাদের রান্নার সময়টা যদি একটু কমিয়ে আনা যায়, এর থেকে সারপ্রাইজিং আর কি হতে পারে। এই যে ধরুন দুপুর কিংবা রাতে গরম ধোয়া ওঠা ভাত, বৃষ্টির রিমঝিম শব্দের সাথে ভুনা খিচুড়ি, উৎসব আয়োজনে পোলাও কিংবা বিরিয়ানি, হালকা পাতলা নাস্তায় মোমো, পিঠা কিংবা নুডলস, এসব যেন বাংলার প্রতিটি পরিবারের দৈনন্দিন চিত্র। এত সব আয়োজন অনেক সময় ব্যস্ততার ভিড়ে কষ্টসাধ্য হয়ে যায়। এই আধুনিক যুগে সময় বাঁচানোর পাশাপাশি খুব সহজেই ভাত, পিঠা, পোলাও, বিরিয়ানি, মোমো, ভাপা পিঠা, এমনকি তরকারি রান্না করার জন্য মিনিস্টার রাইস কুকার অত্যন্ত কার্যকরী। নামে রাইস কুকার হলেও এই চমৎকার রাইস কুকারে আপনি তৈরি করতে পারবেন নানান রকমের রেসিপি। আসুন এই চমৎকার রাইস কুকার বক্সটিতে কি কি আছে একটু আনবক্সিং করে দেখি। প্রথমেই দেখা যাচ্ছে এলিগেন্ট লুকের একটা রাইস কুকার। এটি মূলত 3 লিটার একটি রাইস কুকার। এই মডেলের আরও 3টি ভিন্ন ভিন্ন কালারের রাইস কুকার রয়েছে। এছাড়াও মিনিস্টার ব্র্যান্ডের রয়েছে 2.8 এবং 1.8 লিটারের ভিন্ন ভিন্ন রকমের রাইস কুকার। প্রথমেই দেখা যাচ্ছে একটা শক্ত মজবুত টেম্পার্ড গ্লাসের লিড বা ঢাকনা, যা অধিক তাপে বা হালকা আঘাতে ফাটার সম্ভাবনা নাই বললেই চলে। এই লিডটি ট্রান্সপারেন্ট হওয়ায় রান্নার সময় ভেতরের খাবারটি কি অবস্থায় আছে তা অনায়াসে দেখা যাবে। এরপরেই দেখতে পাচ্ছি একটি স্টেনলেস স্টিলের স্টিল পট। এটিও খুব মজবুত এবং স্টেনলেস স্টিলের হওয়ায় যা মরিচে পড়ার সম্ভাবনা একদমই নেই। স্টিম পটের মাধ্যমে খুব সহজেই মোমো, ভাপা পিঠা, কুলি পিঠা সহ বিভিন্ন স্টিম ফুড আইটেম যেমন আলু, বেগুন, ঢেঁড়স, শাক, ডিম ইত্যাদি খুব সহজে স্টিম বা সিদ্ধ করতে পারবেন। এর সাথে আরও থাকছে একটি ফুড গ্রেড এসএস এবং একটি ননস্টিক অ্যালুমিনিয়াম পাত্র। ননস্টিক অ্যালুমিনিয়াম পাত্রে আপনারা খুব সহজে ভাত, খিচুড়ি, পোলাও কিংবা বিরিয়ানি অনায়াসে রান্না করতে পারবেন। ননস্টিক হওয়ায় খাবারের পাত্রের নিচে পুড়ে বা লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এর হানিকম কোটিং নিশ্চিত করে এটি দীর্ঘদিন ব্যবহারযোগ্য। আর এসের যে পাত্রটি দেখতে পাচ্ছি, এখানে চাইলে আপনারা বিভিন্ন ধরনের মাছ, মাংস, সবজি অনায়াসে রান্না করতে পারবেন। আর এর সাথে থাকছে একটি মেজারমেন্ট কাপ। এই কাপ দিয়ে যতটুকু চাল দিবেন তার দ্বিগুণ পরিমাণ পানি দিলেই হয়ে যাবে পারফেক্ট ও ঝরঝরে ভাত। কি খুব সিম্পল না বিষয়টি? খাবার সার্ভ করা এবং রান্নার সময় মাঝে মাঝে নেড়ে দেওয়ার জন্য এখানে কিউট একটা স্পুনও তারা দিয়েছে। এর সাথে আরও থাকছে একটি পাওয়ার কর্ড, যা দিয়ে আপনি বৈদ্যুতিক সংযোগ দিবেন। এই পাওয়ার কর্ডটি খুবই উন্নত মানের হওয়ায় কোনো শর্ট সার্কিট বা বৈদ্যুতিক দুর্ঘটনা হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর আছে একটি informative user manual. Minister rice কুকারের বডি রাস্ট প্রুফ হওয়ায় কোনো রাস্ট বা মরিচা পড়বে না।
থাকবে দিনের পর দিন নতুনের মতো। সিঙ্গেল সুইচ হওয়ায় এটি ব্যবহার বা চালানো খুবই সহজ। পাওয়ার কর্ডটিতে বৈদ্যুতিক সংযোগ দিলে সুইচ টিপলেই হয়ে যাবে। কি সহজ না ব্যাপারটা? আর রান্না হয়ে গেলে অটো অফ হয়ে ওয়ার্ম অপশনটি চালু হয়ে যাবে, তখন হলুদ বাতিটি জ্বলবে। এতে করে খাবার দীর্ঘক্ষণ গরম থাকবে। প্রতিটি রাইস কুকারের ইম্পর্টেন্ট পার্ট হলো এর হিটিং প্লেট বা কয়েল। মিনিস্টার রাইস কুকারে ব্যবহৃত হয়েছে উন্নত মানের হিটিং প্লেট ও কয়েল, যা রান্নার সময় সমানভাবে পাত্রের তলায় তাপ ছড়ায়। মিনিস্টার রাইস কুকারে রয়েছে 1 বছরের ফ্রি সার্ভিস। মিনিস্টার রাইস কুকারে আছে শর্ট সার্কিট এবং ওভারহিট প্রোটেকশনের টেকনোলজি, যা দুর্ঘটনা থেকে নিরাপদ রাখে। কুক ও ওয়ার্মে পারফেক্ট সুইচিং এর জন্য রয়েছে মাইক্রো সুইচ। এটি অতিরিক্ত তাপমাত্রায় কুকিং বন্ধ করে প্রাইমারি সেফটি হিসাবে কাজ করে এবং এতে রয়েছে অটো থার্মোস্টেপ ফাংশন, যা সেকেন্ড সেফটি হিসাবে কাজ করে। সাধারণ রাইস কুকারে এই ডুয়েল সেফটি ফাংশনটি থাকে না, তাই জেনে বুঝে রাইস কুকার কিনলে মিনিস্টার রাইস কুকারটি কিনবেন। 1000 ওয়াটের এই মিনিস্টার রাইস কুকার রান্না করতে প্রতি বেলার খরচ হবে মাত্র 3 টাকা। সময় লাগবে মাত্র 20 থেকে 25 মিনিট। সুতরাং এই অল্প খরচে এবং সময় বাঁচিয়ে যদি ডেইলি লাইফকে একটু ইজি করা যায়, তবে আর দেরি কেন? এই আধুনিক সময়ে প্রতিটি পরিবারের এমন একটি রাইস কুকার লাগেই। আর যদি হয় মিনিস্টারের এই চমৎকার রাইস কুকারটি, তাহলে তো কোনো কথাই নেই। দেশের যে কোনো স্থান থেকে যে কোনো সময় সংগ্রহ করে নিতে পারবেন মিনিস্টারের এই রাইস কুকারটি। এছাড়াও অনলাইনেও খুব সহজে অর্ডার করেও ঘরে বসে পেতে পারেন রাইস কুকার সহ মিনিস্টারের যে কোনো পণ্য এবং কল করতে পারেন নিচের দেওয়া হটলাইন নাম্বারে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিনিস্টারের সাথে থাকবেন।